কিছু কিছু সম্পর্ক আছে যার কোনো নাম হয় না, তার সাথে আমার সম্পর্কটা সেই রকম। আমার এ ভালোবাসার নাম আমি জানি না, তার সাথে আমার সম্পর্কটা সেই রকম। সব সম্পর্কেরই নাম থাকে, যেমন বন্ধুত্ব, পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, কিন্তু তার সাথে যে সম্পর্ক তার কোনো নাম নেই, একেবারেই নেই। আমার প্রেম, ভালোবাসা খুব সাধারণ ভালোবাসা, শুদ্ধ পবিত্র ভালোবাসা। She is my sunshine. দেখুন, দূরে দাঁড়িয়ে আগুনের উত্তাপ অনুভব করা আর সত্যিকার অর্থে আগুনে পুড়ে যাওয়ার অনুভূতি কিন্তু এক নয়। যৌবনে আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম, কিন্তু কোনো কারণে তার সঙ্গে আমার বিয়ে হয়নি। আমার চিন্তায়, চেতনায়, আমার অন্তর্গত অনুভূতির কাছে she is my ভালোবাসা, পবিত্র ভালোবাসা।